আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো আপুরা ভাইরা সবাই? আশা করি ভালো আছো। আজকে কোনো রান্না বান্না না, আজকে একটা ভর্তা নিয়ে আসলাম। এই ভর্তাটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো তো এগুলো চিনো নাকি? কালো জিরা। আজকে কালো জিরা ভর্তা বানাবো। তা কয়দিনের বৃষ্টিতে আদনানের আব্বুর ঠান্ডা লেগে গেছে, মেয়েরও ঠান্ডা লাগছে। পরে বাপ মেয়ে দুজনে বলছে কালো জিরা ভর্তা বানিয়ে দাও। চলো আপুরা দেখি ভর্তা বানানোর জন্য কি কি লাগে। বেশি কিছু লাগবে না। এখানে নিচ্ছি রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ আর ধনিয়া পাতা। বাজার থেকে ধনিয়া পাতা কিনে আনছে, এগুলা বিলাতি ধনিয়া পাতা বলে। তা চলো আজকে দেখা যাক। আর কালো জিরা গুণাগুণ অনেক, যা বলে শেষ করা যাবে না। যারা চিনো তারা অবশ্যই জানো এর কত গুণ, মানে কি বলবো, এটা খেলে অনেক উপকার। যে বলে না মুরব্বীরা, কালো হলে কি হবে, মানে জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি গোলা ভালো, এটাই আর কি। এই কালো জিরা কালো হলে কি হবে, এর অনেক উপকারিতা, অনেক গুণাগুণ আছে। তা দেখো আপুরা, প্রথমে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে সামান্য তেল দিয়ে শুকনো মরিচগুলা একটু ভেজে নিব। আমার শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে। এখন আমি রসুন পেঁয়াজটা ভেজে নিব এর সাথে। দেখতে থাকো আপুরা। আর তোমরা বাড়িতে অবশ্যই এভাবে ভর্তা বানিয়ে খাবা, খুব ভালো, খুব ভালো লাগে আর কি ভর্তাটা। আর বললামই তো অনেক উপকার, অনেক রোগের ঔষধ এই কালো জিরা। আর এর সাথে ধনিয়া পাতাটাও একটু টেলে নিব। দেখা যায় অনেকগুলো ধনিয়া পাতা না, কিন্তু দেখবা টেলে নেওয়ার পরে, মানে ভেজে নেওয়ার পরে অনেকটা কমে যাবে, অল্প একটু হয়ে যাবে। দেখো আপুরা, ধনিয়া পাতা আমার ভাজা হয়ে গেছে। এগুলো সাইড করে এখন আমি কালো জিরাটা ওই এর মধ্যে দিয়ে দিব, একই সাথে ভেজে নিব। দেখো, আর কালো জিরাটা পুরো বেশি ভাজতে যাব না, তাহলে কিন্তু পুড়ে যাবে। আর পুড়ে গেলে ভর্তাটা তিতা লাগবে। এই দেখো, এই পর্যায়ে আমার কালো জিরা ভাজা হয়ে গেছে। আমি সবগুলো নামিয়ে নিব, বেশি ভাজতে যাব না পুরা। আমি এখন নামিয়ে নিচ্ছি একটা পিরিচের মধ্যে। এখন শিলপাটায় বেটে নিব। চলো, দিয়ে দিলাম লবণ, আর কিছু লাগবে না। এখন চলো পাটায় বেটে নিই। আগে ধুয়ে পরিষ্কার করে রাখছি শিলপাটাটা, দেখো শুকিয়ে গেছে পাটা। এখন আমি এর মধ্যে বেটে নিব।
ভর্তাটা এভাবে বেটে নিবা। একটু কষ্ট তো করতেই হবে ভালো জিনিস খাইতে চাইলে। আর যেটাকে বলে একবারে কম দামি সস্তা ওষুধ আর কি, সব রোগের জন্য, তাই একটু কষ্ট করে নিবা। এই দেখো আমি এভাবে আপুরা তিন বাটা দিচ্ছি, তিন বাটা দিচ্ছি পরে আমার ভর্তাটা হয়ে গেছে, নিবিষ হয়ে গেছে। এভাবে বেটে নিবা। এই যে দেখো আপুরা, আমি ভর্তাটা বানিয়ে আনলাম। আর আমার আজকে ভর্তাটা কেমন হলো বানানো অবশ্যই কমেন্টে জানাবা। আর এভাবে তোমরা ভর্তা বানিয়ে খেয়ে দেখবা। আর যারা চিনো, কালো জিরার উপকারটা জানো, তাদের তো নতুন করে কিছুই বলার নাই। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবা না। আর আমাদের সাথেই থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আজকে এই পর্যন্তই আপুরা। আর যাওয়ার আগে প্রত্যেকবারের মতো আবার বলতেছি, ভাইয়ের আপুরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা আর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবা, ইস্তেগফার পড়বা, ঠিক আছে আপুরা ভাইয়েরা? আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।